আমি তখন ছোট, আগে মনে করেন আমাদের এলাকায় এখন হয় না, এই যে আপনি যেটা বলছেন কাকা এটা ঠিক আছে, এখন হয় না। তো ওই ইরির মৌসুম আসলে পানি নাই বৃষ্টি নাই এই বললা কতজন মানুষ মিললা কিন্তু খতম করে। তো আমি যদি বুঝতাম যে এনে যাইলে এ সবের চাইতে কিছুটা আবার গুণও আছে, তখন আমি যাইতাম না। তাইলে এমনই বুঝিলে। কারণ কি দেখেন, হঠাৎ করে দেখলাম কি সবাই দূর পড়তেছে, ইয়া নবী সালাম আলাইকা, যা কইটু পড়ুক, এটু কোরআন হাদিসে কিন্তু নাই, আছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন। যাক, ইয়া নবী সালাম আলাইকা পড়তে পড়তে হঠাৎ করে দেখলাম কি 2-3 লাইন পড়ার পরেই এক আলেম সাহেব পাগড়ি চাকরি বান্ধাই না, উনি যেমন ওই বয়ানটা করে এই ইয়া নবী সালাম আলাইকা, এরপর যায়া আবার একটা শের ধরে, জানেন শেরটা ধরেছে কি, তুমি যে নূরের রবি নিখিলের ধ্যানের ছবি, যাক এই কয়ে আবার কি ইয়া নবী সালাম আলাইকা বলাই, হঠাৎ করে দেখলাম কি আরে ভাই সালামাতুল্লাহ আলাইকা ইয়া নবী, হঠাৎ করে দাঁড়ায় গেল, দেখলাম সবাই দাঁড়ায় গেছে। আমরা তো আর বুঝলাম না যে কেন দাঁড়ায় গেছে, খেয়াল করেন।
আমাকে ছোটবেলায় দাঁড়ায় যেত।
এখন পরে আসছে, আমি কিছু বছর আগে মনে হয় আমি জিজ্ঞাসা করলাম যে দাঁড়ায় গেল এটার উদ্দেশ্যটা কি? দেখলাম দাঁড়াইতো, দাঁড়াইলো কেন? আমি হনো যেখানে রাসূলের আলোচনা হয় সেখানে রাসূলাই উপস্থিত হয়ে যায়, নাউজুবিল্লাহ কখনো না এই ঘটনা।
সম্মান দেখাইতে হয়।
তো সম্মান দিতে এইভাবে আল্লাহ রাসূলের সম্মান দেয় না। সবচেয়ে বড় সম্মান কি আল্লাহ নিজে দিছে যে ইন্না আরসালনা, মানে আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ আমাদের জন্য নাজিল করছেন। এর চেয়ে বড় সম্মান আর কি আছে রাসূলের জন্য? আপনি দাঁড়াইয়া তাকে সম্মান দিবেন, সে যে মারা গেছেন
ইন্না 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 দিছিলাম
এটা আমার পুরাটা স্মরণ নাই।
আর সাল্লাল্লাহু কি না, এই হুজুরে এইটার উপরে ব্যাখ্যা, অনেক ব্যাখ্যা দিত।
হ্যাঁ জি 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 যাক, এখন আমার কথা হয়েছে কি কাকা, আমি রাসূলকে মহব্বত করতে যায়া, সম্মান করতে যায়া যদি শিরক কইরা লাই, বেদাত কইরা লাই, তো আমার ইহকালও শেষ পরকালও শেষ।
হ্যাঁ,
মানে আমার কথা হয়েছে এটা যে এমন কিছু করুম না যে একটা আল্লাহকে আমি ওভারটেক করে লাইলাম, রাসূলের এমন সম্মান দিব না যেটা আল্লাহর উপর উঠতে যায়। কথাটা বুঝছেন? আল্লাহর পরে আল্লাহ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু রাসূলের সম্মান করুম, কিন্তু আল্লাহর উপরে উঠান তো আর যাইব না। তো এই জন্য বলছি যে আপনি ইয়া নবী সালাম কই এই যে দাঁড়ায় যাইবেন এইভাবে সম্মান পদ্ধতি রাসূলের না আয়া পড়ছে, কোনো হাদিস কোরআনে কোথাও নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সামনে আয়া পড়বে। এগুলো ভুল ছিল,
আয়া বলছে না, আমার ধারণায় আছে।
এগুলো করা যাইবে না, এই জন্য আমরা এটা করি না।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আমরা রাসূলের নামে দুরূদ পড়বো, আল্লাহ নিজে পড়েন আর আমাদেরকে পড়তে বলছেন, এই জন্য আমরা সবসময় দুরূদ পড়বো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন। প্রত্যেকটা নামাজে আমরা 2 রাকাত নামাজের ভিতরে দুইবার পড়ি, 4 রাকাতে দুইবার পড়ি, সরি 4 রাকাতে দুইবার পড়ি আর 2 রাকাত থেকে একবার পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন।
হ্যাঁ, তাই না?
এইটাই শ্রেষ্ঠ দুরূদ রাসূলের নামে। আমরা এটা করতে থাকবো ইনশাআল্লাহ। বেদাত হোক শিরক হোক এটা আমরা করুম কা, পরকালে ধরা খামু তো।